তাহলে আমি শহীদ, বেঁচে থাকি গাজী। মরাও যতটুকু বাঁচাও ততটুকু, মরলে শহীদ বাঁচলে গাজী। জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু, শুলি যতটুকু ফাঁসি ততটুকু। আমি মুসলিম চিররণবীর, আমি মরণকে করি না ভয়। আমি মূর্তি ভাঙার জন্য জন্ম নিয়েছি, মূর্তি গড়ার জন্য নয়। আমি ছবি মূর্তি ভাঙার জন্য জন্ম নিয়েছি, আমি গড়ার জন্য জন্ম নিইনি। ইব্রাহিম আলাইহিস সালাম আমার পিতা মূর্তি ভেঙে দিয়েছেন। আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ঢুকে বাপের মূর্তি ভেঙে চৌচির করেছেন। তাই তো তিনি বললেন, জাল হক, এসেছে সত্য, ওয়াজাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এই বলে লাথি মেরে ইব্রাহিম আলাইহিস সালামের ছবি মূর্তি, ইসমাইল আলাইহিস সালামের ছবি মূর্তি, ইসহাক আলাইহিস সালামের ছবি মূর্তি, পিতার ছবি মূর্তিকে ভেঙে চুরে খান খান করে দিলেন। তাই তো আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী লা তাদুতিম সালাম ইল্লা তামাস্তাহু, আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে চুরে খান খান করে দাও, চৌচির করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। শুনুন, আপনি যদি খাজা মঈনুদ্দিন চিশতির কবর ভাঙতে না পারেন, তাহলে আপনার ছেলে ভাঙবে। আপনার ছেলে যদি খাজা মঈনুদ্দিন চিশতির কবর ভাঙতে না পারে, তার ছেলে পারবে। কেউ যদি ভাঙতে না পারে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন লাথি মেরে কবরকে ভেঙে চৌচির করে দিবেন কাপুরুষ। সেদিন তোমার বাপ ঠেকাই যেন, সেই দিনের তুমি অপেক্ষায় থাকো। মনে রেখো, উঁচু কবরকে ভেঙে সমান করতে হবে, এটা আমাদের নবীর কঠোর আদেশ। ছবি মূর্তিকে ভেঙে চৌচির করে দিতে হবে, এটা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কঠোর আদেশ। মুসলমানের বাচ্চা ছবি মূর্তি তৈরি করতে পারে না, মুসলমানের বাচ্চা ছবি মূর্তি তৈরি করতে পারে না, মুসলমানের বাচ্চা ছবি মূর্তি তৈরি করতে পারে না।